সেদিন গেছিলাম হচ্ছে Daffodil University. ৩ নাম্বার গেট দিয়ে ঢোকার পর এরকম একটা ভিউ দেয়, এত সুন্দর লাগছে। এদের হচ্ছে মেইন বিল্ডিং বলতে গেলে এটাই সৌন্দর্য। এরপর আমরা হাঁটা শুরু করি, অনেক মানুষজন। ভালোই ভাই। এটা কি শহীদ মিনার? আসো আসো। ড্যাফোডিল ভাই, অস্থির ক্যাম্পাস। ওটা কি ছেলেদের হল নাকি?
কোনটা? ওই যে বিল্ডিং, ওটা হচ্ছে, ওটাকে বলে ইন্সপিরেশন বিল্ডিং।
হ্যাঁ,
ওটা তো হচ্ছে তোমার ফার্মেসি, ফুড ইঞ্জিনিয়ারিং, আর এই যে মসজিদের পিছনে যেটা দেখতেছো, পিছনে
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
ওরা মানে একদম বহিরাগতর মতন।
আমি যে বহিরাগত, আমার কি সমস্যা করবে?
কি না না বললাম, ওদের বিল্ডিং গুলো হচ্ছে বহিরাগত, মানে এখানে না সবাই, মানে ওদের কথা যে এই বিপরে ক্লাসটার মাথায় যে গাছ দেখতেছো, শেষ মাথার গাছে আমরা ক্লাস করি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওইটা ইংলিশ। ও জোস। এটা কি একই ফ্লোর নাকি?
এটা না, বিল্ডিংটা হচ্ছে দুই তিনটা জোড়া দেওয়া মাঝখানে,
ও আচ্ছা আচ্ছা
কিন্তু বাট বোঝা যায় না যে এটা জোড়া দেওয়া।
আচ্ছা। আসলে এই বিল্ডিংটাতে আর মূলত ইংলিশ প্লাস লয়ের ক্লাসগুলো হয়। তো আসলে অনেক সুন্দর বিল্ডিংটা।
মানুষ মানে বেশি আসছে সেদিন।
বেশি না?
সেদিন ইয়ানিমে যেদিন আসছে সেদিন এত মানুষ হয়নি, কেউ দেখেই নাই, চলে গেছে।
আচ্ছা,
আবার জায়গা ওই যে
আজকে কোন ব্যান্ড আসছে? তো আরেকদিন আর কি প্রোগ্রামটা হয়েছিল, কোন ডিপার্টমেন্টের জানি। তো সেদিন নেমেসিস আসছিল, অত মানুষ হয় নাই, বাট আজকে শিরোনামহীন আসছে, অনেক মানুষ হয়েছে। সেই ভাই, এটা কি লাইব্রেরি?
চারতলা পাঁচতলা মেরে লাইব্রেরি।
ও অস্থির অস্থির। হ্যাঁ, ভাল লাগছে তোমাদের। তো এটা হচ্ছে মাঠ, অনেক বড়। বিল্ডিংগুলো ড্যাফোডিল অনেক সুন্দর, অনেক মানুষজন যাচ্ছে। ওই সামনে আর কি মূলত গানটা হচ্ছে। আর এই আয়োজনটা করছিল হচ্ছে টেক্সটাইল ডিপার্টমেন্টের স্টুডেন্টরা। হ্যাঁ, টেক্সটাইল কার্নিভাল এরকম ছিল যে ডিআইইউ টেক্সটাইল কার্নিভাল। এই যে মানুষজন সব যাচ্ছে, ওই যে ফ্যান ঘুরতেছে, ওখানে মূলত নেমেসিসের, আমার নামটা মনে নাই গায়কের, উনি আর কি গান গাচ্ছিল। তো আমরা বাইরে ছিলাম, এখান থেকে আসলে অতটা বোঝা যাচ্ছে না ভাই, এত পরিমাণে মানুষ ভাই, দেখেন এত পরিমাণে মানুষ, এত এক্সেস, ক্যামেরায় তো সব আসলে তুলে ধরা সম্ভব না। এরপর আমরা অবশ্য সামনে যাই, কারণ এখান থেকে দেখে কোনো আসলে মজা পাচ্ছিলাম না, ওই যে যদিও ভিডিও ক্যামেরাতে দেখা যাচ্ছিল। ড্যাফোডিলে সেদিন কে কে ছিলেন জানা।